দুই শালিকের দুটি নায়িকা আগে থেকেই সিরিয়াল জগতে এসেছে। তারা পারদর্শী, বিভিন্ন নাটকে অংশগ্রহণ করেছে। তারা পারফেক্টলি তাদের অভিনয় কেরিয়ারটা চালিয়ে যাচ্ছে এই দুই শালিকের দুটি নায়িকার মধ্যে। গল্পের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনিমেষ রায় তার পুরো সম্পত্তি ফেরত পেয়েছে এবং তার ভাই, অনেকে বলছে যমজ ভাই, অনেকে বলছে এমনি ভাই, যে সম্পত্তি অধিকার পায়নি দেখে অনিমেষ রায়ের সাথে শত্রুতা করে আখিকে চুরি করে নিয়েছে। ঝিলিক, গৌরব বিভিন্ন লড়াইয়ের সাথে সম্মুখীন হচ্ছে। আখি জাদু শিখতেছে। এখন গৌরবের খোঁজ খবর এখনও পায়নি। দেবাও মরণশয্যা থেকে বেঁচে উঠেছে এবং অসুস্থ অবস্থায় এখনও আছে। ঝিলিক আর আখির আবার দেখা হবে, কিন্তু আখি তার পরিবারের কাউকেই চিনতে পারবে না, এমনকি দেবাকেও চিনতে পারবে না। তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে এবং জাদুও শিখে তিনি নিজেই নিজের বাবার ক্ষতি করতে চায়। আরেকটা কথা বলা ভালো যে দুইটি শালিকই আগে থেকে সিরিয়াল জগতে এসেছে এবং তাদের আসল নাম নন্দিনী এবং তিতিক্ষা। তাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।